রাজধানীর গুলশানের কড়াইল বস্তিতে ভয়াবহ আগুনে বেশিরভাগ ঘর পুড়ে গেছে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ বস্তিতে এক বছরের মধ্যে এ নিয়ে তিনবার আগুন লাগলো। রাত আড়াইটায় আগুন ধরার পর সকাল সোয়া সাতটায় তা নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। বস্তিবাসীদের অভিযোগ, উচ্ছেদের জন্য পরিকল্পিতভাবে আগুন ধরানো হয়েছে। এই ঘটনায় তিন সদস্যের কমিটি করেছে ফায়ার সার্ভিস।
রাত আড়াইটায় বস্তির একটি অংশে আগুনের সূত্রপাত। প্রত্যক্ষদর্শীরা জানায়, কিছুক্ষণের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আশপাশের ঘরেও। পাঁচ ঘন্টার আগুনে পুড়ে ছাই বস্তির বেশিরভাগ ঘর। বস্তিবাসীদের অভিযোগ, তাদের উচ্ছেদ করতেই বারবার আগুন ধরানো হচ্ছে।
হঠাৎ হঠাৎ আগুন লেগে যায়, এভাবে লাগে মনে হয় কেউ পেট্রোল ঢেলে দিছে, এভাবে মনে পুড়তেছে।
আমরা বলতে পারি না কীভাবে লাগে বা কেডা লাগায়, এগুলো আমরা।
বস্তির বাসিন্দারা জানান, দ্রুত ঘর থেকে বের হতে পারলেও কোনো মালামাল সরিয়ে নিতে পারেনি তারা।
ঘুমেছিলাম, তারপরে তখন কি করব, পরে সবকিছু ফেলা দিয়ে বউ বাচ্চা নিয়ে আগে নিজের আসিফ মতো গেছি।
ঘুমের তো উঠছে সবাই। ঘুমের তো উঠতে দেখতেছি, শুনতেছি, উঠতে দেখতেছি, শুনতেছি আগুন লাগছে, আগুন লাগছে। কি করবো, যে কাপড় সাবড় নিবো নাকি বউ বাচ্চা নিবো? আগে বউ বাচ্চা নিয়ে তো পলাইছি।
ফায়ার সার্ভিস জানায়, ঘটনার পর প্রথমে তাদের চোদ্দটি ইউনিট পৌঁছায়, পরে আরও চারটি ইউনিট যোগ দেয়। ঘটনা তদন্তে একটি কমিটি গঠন করা হয়েছে।
যে ইনফরমেশনটা আমরা পেয়ে পেয়েছি এটা কিন্তু ডিলেট। যখন আগুন ফুললি ডেভেলপড হয়ে গেছে তখন আমাকে জানানো হয়েছে এবং এই পর্যায়ে ফায়ার সার্ভিস কিন্তু আর এরকম একটা জায়গায় যেখানে রাস্তা নাই, তারপরে ঢোকার রাস্তা নাই, পানির সোর্স নাই, সেখানে কিন্তু আগুন নিভানো ভেরি ডিফিকাল্ট।
গুলশান লেকের দুই তীরে দেড়শো একরের বেশি জমির উপর গড়ে ওঠা এই বস্তিতে কয়েক লাখ নিম্ন আয়ের মানুষ বসবাস করেন। উত্তর ঢাকার মেয়র ঘটনাস্থল পরিদর্শন শেষে জানান, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের চেষ্টা চলছে।
চার পাঁচশো দোকান এবং বাড়ি হতে পারে। এই মুহূর্ত পর্যন্ত শুনেছি মাত্র একজন উন্ডেড হয়েছে। এটা আমাদের দায়িত্ব কিছু করা এবং আমরা এইমাত্র দেখলাম এটা। এখন আমরা ইনশাল্লাহ নিশ্চয়ই তো বিপদে এগিয়ে আসবো, কতটুকু পারি দেখব।
গত বছর চার ডিসেম্বর ও তার আগে চোদ্দ মার্চ দুই দফা আগুনে বস্তির শতাধিক ঘর পুড়ে যায়। এছাড়া এ জমির মালিক বিটিসিএল আদালতের আদেশ নিয়ে দু হাজার বারো সালে কড়াইলে জমি পুনরুদ্ধারের চেষ্টা করে। Sabbir Irfan, Independent News, Dhaka.